मैं तेरा फकीर मलंग खुदा।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয়ে কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসের ছাত্র আমরা যারা রয়েছি পরীক্ষার্থী, তারা জনসম্মুখে আসতে বাধ্য হয়েছি। কারণ আমরা জানি কওমি মাদ্রাসার অনন্য এক বৈশিষ্ট্য হলো, যেই মাদ্রাসায় না হয় কোনো প্রশ্ন আউট, না হয় ছাত্রদের কোনো নকল, না হয় পরীক্ষার হলে কোনো কথাবার্তা। কিন্তু আজকে কিছু খেয়ানতদারের কারণে, কিছু স্বার্থন্বেষী কিছু ব্যক্তির কারণে আজকে আমরা কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা যখন খুব কষ্ট করে লেখাপড়া করছিলাম, পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিচ্ছিলাম, আর সেই সুযোগে তারা আমাদের প্রশ্নগুলো ফাঁস করে দিয়েছে, যার দরুন আজকে সাতাইশ হাজার কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস মাস্টার্স শিক্ষার্থী যারা পরীক্ষার্থী, তারা আজকে অত্যন্ত ব্যথিত, অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছে। কারণ রাত দিন অগমা থেকে রাত দিন পরিশ্রম করে খেয়ে না খেয়ে যারা অনেক লম্বা লম্বা বড় বড় কিতাবগুলো পড়ে পরীক্ষা দিয়েছে, সেই পরীক্ষাগুলো আজকে বিফল হয়ে যাচ্ছে। তাই আজকে আপনাদের সামনে আমরা আমাদের এই অভিব্যক্তিগুলো পেশ করছি। দেখেন আমাদের ছাত্রদের কতটুকু খুব, কতটুকু তাদের মন মানসিকতা। আচ্ছা ভাই, এই যে আজকে আমাদের প্রশ্নগুলো ফাঁস হয়ে গেল, আমাদের পরীক্ষাগুলো আমরা দিলাম, বিফল হয়ে গেল, এই ব্যাপারে আপনার কি মন্তব্য?
আসলে ভাই, অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় বলতে হয়, যেটা কখনো কল্পনা আমরা করি নাই ইতিপূর্বে যে আমাদের কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য সব শেষ হয়ে যাবে। এখনো শেষ হয়েছে বলে আমি মনে করি না। ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের ইতিহাস ঐতিহ্য টিকে থাকবে, কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ থাকবে। কিন্তু হঠাৎ করে এই মুহূর্তে আমাদের বেফাকের আওতাধীন এতদিন ছিলাম, মাঝখানে যখন আবার আল হায়াতুল উলিয়ার এই আওতাধীন এসেছি, এর মাঝখানে কোনো প্রশ্ন ফাঁস হয়েছে বলে ইতিপূর্বে আমি শুনিনি। কিন্তু এই বছর আমাদের মধ্যে থেকে কিছু কুচক্র মহল তারা অন্তর্ভুক্ত হওয়ার কারণে তারা আমাদেরকে নানাভাবে বিভিন্ন দিকে নিক্ষেপ করার জন্য আমাদের আমাদের মোড়টা ইসলামের যে দ্বারা দ্বারকবাহক যারা রয়েছে এদের মোড়টা অন্যদিকে ঘোরার জন্য একটি কুচক্র মহলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। যার ফলে দেখা গিয়েছে আমরা ইচ্ছা করার ইচ্ছা থাকা সত্ত্বেও ভালো করে আমরা যখন পরীক্ষা দিব, রাত দিন কষ্ট মেহনত করার পরও আমরা কষ্ট করে পরীক্ষা দিয়েছি। আমাদের মধ্যে এমন অনেক ছাত্র ভাই ছিল যারা পরীক্ষার আগ রাত্রে রাত্রে এত কষ্টে তারা সময়টা পার করেছে। আমাদের আমার সাথী ভাই একজন ছিল, অনেক জ্বর জ্বর ছিল তার, এবং আরেক সাথী সাথী ভাই ছিল তার জন্ডিস হয়েছিল। কিন্তু সব সমস্যার সমাধান তারা চিন্তা করেছে আমরা যদি হসপিটালে যাই ঠিক আছে আমার পরীক্ষা হয়তো আর দিতে পারবো না, কিন্তু সব সমস্যার এড়িয়ে ভাবছে আমার যতই কষ্ট হোক আমি পরীক্ষায় অংশগ্রহণ করব। কিন্তু তারপরও পরীক্ষা অংশগ্রহণ করার পরে যখন চারটা পরীক্ষা দিয়েছে, রাত দিন না খেয়ে খেয়ে না খেয়ে এইভাবে পরীক্ষা দেওয়ার পর সর্বশেষ রেজাল্ট কি দাঁড়ালো যে আমাদের চার দিনের পরীক্ষা বাতিল করা হয়েছে। এটা আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, আপনারা কি বলেন?
ঠিক।
আসলে এটা শুধু আমার মনের ভাষা এমন না, প্রতিটি বাংলাদেশ জমিনের যতগুলা যতগুলো আল হায়াতুল উলিয়ার কওমি এই শিক্ষা বোর্ডে যারা শিক্ষার্থী রয়েছে প্রত্যেকের মনোভাব একটি, যে আমাদের পিছনে যতগুলো আমরা পরীক্ষা দিয়েছি এই পরীক্ষাগুলো আমাদের যেন বহাল রাখা হয় এবং শান্তি শৃঙ্খলাভাবে আমরা যেন কিছুদিনের মধ্যে আগামী আঠারো তারিখের মধ্যে যাতে আমাদের এই পরীক্ষা নতুন করে শুরু হয় সেই অভিব্যক্তি কামনা করে, এবং পাশাপাশি বলছি যারা আমাদের এই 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 আমাদের এই সমস্যার মধ্যে এবং প্রশ্ন ফাঁসের মধ্যে যারা জড়িত তাদেরকে যেন এই এই তাদেরকে যেন এই বিচারের আওতাধীন এনে তারপরে আমাদের পরীক্ষার নতুন করে কার্যক্রম শুরু করা হয়।
আমাদের আকাবিরগণ শরীয়তের কোন উসুলের ভিত্তিতে আমাদের বিগত পরীক্ষাগুলো বাতিল করেছেন তা আমাদের সুস্থ বিবেক কখনোই তাসলিম করে নেয় না।
যাই হোক, আমাদের সাতাইশ হাজার তাকমিল পরীক্ষার্থীর পক্ষ হয়ে আমাদের দাবি হলো, প্রথমেই আমাদের বিগত কষ্ট করে যে পরীক্ষা, সেই পরীক্ষাগুলো বহাল রাখতে হবে। যে বা যারাই প্রশ্ন প্রকাশ করেছে তাদেরকে বিচারের আওতায় এনে নতুন করে আবার পরীক্ষা, অবশিষ্ট পরীক্ষাগুলো আগামী আঠারো তারিখের মধ্যেই শুরু করতে হবে।
ঠিক।
বর্তমান পরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছে তাদেরকে বাতিল ঘোষণা করে নতুন বিশ্বস্ত, আমি আবারও বলছি নতুন বিশ্বস্ত, আমি আবারও বলছি নতুন বিশ্বস্ত একটা পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি দিতে হবে। কারণ বর্তমান পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি যারা রয়েছে তাদের প্রতি আজকে শুধু তাকমিল জামাতের সাতাশ হাজার শিক্ষার্থী নয়, সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষার্থী আস্থাহীন হয়ে পড়েছে।
ঠিক।
এবং আগামী আঠারো তারিখের ভিতরে আমাদের অবশিষ্ট পরীক্ষাগুলো চালু করতে হবে। তবে পরীক্ষার প্রশ্ন ফাঁস না হওয়ার ব্যাপারে আমাদের সবাইকে পরিপূর্ণ নিশ্চয়তা দিতে হবে। আগামী আঠারো তারিখের মধ্যে যদি আগামী আঠারো তারিখের মধ্যে যদি আমাদের নতুন করে পরীক্ষা শুরু না হয়, আপনারা তেইশ তারিখে ঘোষণা দিয়েছেন, আমরা মেহনত করতে করতে আজকে আমরা ক্লান্ত, আমরা আর দশ পনেরো দিন সময় মেহনত করব সেই ধৈর্য আমাদের নেই। এই প্রশ্ন ফাঁসের ব্যর্থতা হলো আপনাদের, আমাদের নয়। প্রশ্ন ফাঁসের ব্যর্থতা হলো হায়াতুল উলিয়া বোর্ডের, আমাদের নয়। প্রশ্ন ফাঁসের সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনেন। আমাদের কওমি মাদ্রাসা সরল সোজা মেহনতি ছাত্রদেরকে কেন বিব্রত করবেন, কেন তাদের মেহনত বিফলে যাবে? কাজেই আমাদের স্পষ্ট বক্তব্য হলো আগামী আঠারো তারিখের মধ্যেই আমাদের পরীক্ষা অবশিষ্টগুলো নতুন করে চালু করতে হবে এবং এর মধ্যে যদি আমাদের এই দাবিগুলো মেনে না নেওয়া হয় তাহলে আমরা কওমি মাদ্রাসার ছাত্ররা এ যাবৎ কোনো আন্দোলনে যাই নাই, কোনো মিছিল মিটিং করি নাই। কাজেই আপনাদেরকে আমি হাত জোর করে বলবো, পায়ে ধরে বলবো, আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না, আমাদেরকে আপনারা আন্দোলন করতে বাধ্য করবেন না, আমাদেরকে আপনারা মিছিল মিটিং করতে বাধ্য করবেন না। আমরা কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য বজায় রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করে বলছি, ছাত্রদের সময় নষ্ট করবেন না। আমানতদারির সাথে আগামী আঠারো তারিখের মধ্যে আমাদের অবশিষ্ট পরীক্ষাগুলো শুরু করেন। আমাদের কষ্ট করে যে পরীক্ষাগুলো দেওয়া হয়েছে সেগুলো বহাল রাখেন।
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটা বুঝে শুনে আমাদের ব্যথা বোঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যে আজকে আমাদের প্রশ্ন ফাঁস হয়েছে, একটি কলঙ্কময় অধ্যায় তৈরি হয়েছে, রচিত হয়েছে, এবং যে সমস্ত ব্যক্তিবর্গরা এই কাজ ন্যাক্কারজনক কাজ করেছে তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দিয়ে আমাদের পরীক্ষা বর্জন করা হয়েছে এবং তাদেরকে রেখেই আমাদের আবার সামনের পরীক্ষা আমাদের সামনের পরীক্ষা বাস্তবায়িত হবে। আমাদের কি আশা করা যায় যে দেখা গেছে যে আমরা আবার প্রশ্ন এই ফাঁস থেকে মুক্ত থাকবো।
যারা এই প্রশ্ন ফাঁস করেছে, কওমি মাদ্রাসার ঐতিহ্য যারা বিনষ্ট করেছে, যারা ছোট ছোট তালেব ইলমের মনের মধ্যে আঘাত করেছে যে আমরা রাতকে রাত জেগে পড়েছি, পরীক্ষা দিয়েছি কষ্ট করে শ্রম দিয়ে, আমাদের এই মেহনতকে যারা বৃথা করেছে, কওমি মাদ্রাসার ঐতিহ্য যারা বিনষ্ট ধ্বংস করেছে, আমরা চাই এদেরকে কওমি মাদ্রাসা থেকে আজীবন যেন এদেরকে কওমি অঙ্গনে দেখা না যায়, কওমি মাদ্রাসা থেকে আজীবনের জন্য বরখাস্ত করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে কওমি মাদ্রাসার ছাত্রদেরকে যে বোঝানো হোক যেন এদেরকে শাস্তি দেওয়া হয়েছে, তোমরা তোমাদের পরীক্ষা তোমাদের বৃথা হলেও আজীবন এর এই সমস্ত কুলাঙ্গার তারা কওমি মাদ্রাসায় থাকতে পারবে না, হবে না, প্রশ্ন যে আবার ফাঁস হবে না এটার গ্যারান্টি কি? এই জন্য তাদেরকে যখন শাস্তি দেওয়া হবে আমরা বিশ্বাস করব, এখন আমরা নিশ্চিত আমরা সঠিকভাবে পূর্বের ঐতিহ্যের মতো আমরা এবারও পরীক্ষা দিতে পারবো, তাহলে আমরা পরীক্ষা দেবো।
বিদ্যার আমাদের আকাবেরদের ঐতিহ্য, আমাদের দারুল উলুম আমাদের ঐতিহ্য সব এরাই আমাদের দেশে আমাদের এরাই এই গুটি ফেলবে। আমাদের দাবি ইনশাল্লাহ তোমাদের পক্ষ থেকে, খালি তোমরা না, আমাদের পুরো কওমি মাদ্রাসার দাবিতে যে কে বা কারা করছে এর পুরো শুরু করতে শনাক্ত করিয়া এটা চরম পরম দৃষ্টান্ত বিচার আমরা চাই।
আমরা হায়াতুল উলিয়ার পরীক্ষার্থী। আজ সকাল সাড়ে আটটার দিকে রুমে হল রুমে প্রবেশ করার পূর্বে রুমের হল রুমের নেগরান আমাদেরকে বললেন যে আজ পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা জানতে চাইলে তিনি বললেন যে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছে। দুঃখজনক বিষয় হলো আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী, মাদ্রাসা পরীক্ষা দিচ্ছি, আমাদের প্রশ্ন ফাঁস হয়ে গেছে। তো সবচেয়ে দুঃখ বিষয় এটাই না, পরবর্তীতে আমরা যখন রুমে আসলাম এবং পরবর্তীতে যখন মিডিয়াতে জানতে চাইলাম, দেখতে পেলাম যে শুধু পরীক্ষা ফাঁস হয়েছে, আজকে পরীক্ষাটাকে স্থগিত করা হয়নি, বরং বিগত আট তারিখ থেকে শুরু হওয়া পরীক্ষা সকল পরীক্ষাগুলোকেই স্থগিত করা হয়েছে। খুবই দুঃখজনক একটা বিষয় যে এটা আমরা সারা দেশে সাতাশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছি এবং সারা রাত ঘুম না গিয়ে।
আমরা কর্তৃপক্ষের কাছে মানে আবেদন জানাই, আমাদের বিগত পরীক্ষাগুলো কেন বাতিল করা হবে? এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে গত আট তারিখ থেকে যখন নাকি পরীক্ষা ফাঁস প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, তাহলে আমাদের প্রশ্ন হয় যে যদি আট তারিখ থেকেই প্রশ্নপত্র ফাঁস হয়ে থাকে তাহলে কর্তৃপক্ষ এতদিনে অর্থাৎ তেরো তারিখে তিনি কেন ব্যবস্থা নিতে যাবেন এবং পূর্ব থেকে কেন ব্যবস্থা নিলেন না? আর ওই সময় যদি ব্যবস্থা নাই নিতে পারেন তাহলে কর্তৃপক্ষের জন্য অবশ্যই এটা দুর্বলতা, অবশ্যই এটা দুর্বলতার বিষয়, তারা কেন নেবেন? আর সবচেয়ে বড় বিষয় হলো যদি আট তারিখ থেকেই তারা বিষয়টা জানতে পারেন তাহলে কাদের বইয়ে বা কাদের জিমে কোন অদৃশ্যের শক্তিতে তারা এই ব্যবস্থাগুলো নিচ্ছেন না কেন এবং তারা বলতেছেন না কেন? আজ সারা দেশের প্রায় সাতাশ হাজার শিক্ষা অসহায় শিক্ষার্থী আমরা যারা রাত জেগে এবং ইমান এখলাসের সাথে মানুষ মানে আমরা হাদিসে পরীক্ষা দিব, আমাদেরকে নিয়ে শ্রেণী খেলা হচ্ছে এবং বিগত পরীক্ষাগুলো কষ্টের পর দেওয়া প্রশ্নগুলো বাদ করা হচ্ছে খুবই উদ্যোগ। আমরা দ্রুত গুরুতর দাবি জানাচ্ছি যে বিগত পরীক্ষাগুলো আমাদের দেওয়া বিগত কষ্টের পরীক্ষাগুলো অবশ্যই যেন বহাল রাখা হয়। পাশাপাশি যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত আছে, যাদের হুকুমে যাদের মাধ্যমে কাজগুলো করা হচ্ছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যাচ্ছে, শাস্তি দেওয়া হোক।
কোন কোন
আমরা আমাদের দাবির উপর অটল থাকলাম। আর বিগত সামনে যে পরীক্ষাগুলো হবে আমরা অবশ্যই চাই দ্রুত হওয়ার জন্য এবং সময় আগায় নিয়ে আসার জন্য
আমাদের বিগত পরীক্ষাগুলো যেন বাতিল না হয়।
আমরা চাই আমাদের হয়। এবং পরীক্ষার যে তেইশ তারিখ থেকে ঘোষণা করা হচ্ছে, পরীক্ষার যে তেইশ তারিখ থেকে ঘোষণা করেছে, আমরা চাই আগামী দু এক দিনের পর থেকে আমাদের পরীক্ষাগুলো শুরু করা হোক এবং এর আগে শেষ করা হোক, এবং যেন অতি সময় না নেওয়া হয়, বরং আরো এক সপ্তাহ পরে পরীক্ষা শুরু হওয়াটা এটা খুবই একটা কষ্টের বিষয় এবং খুব অপেক্ষা করা খুবই কষ্টের বিষয়। আমরা চাই মানে তেইশ তারিখ নয় বরং আগামী পনেরো তারিখ থেকে আমাদের পরীক্ষাগুলো আবার শুরু হোক এবং শেষ হয়ে যায়।
আমরা শিক্ষার্থী, আমরা অনেক কষ্ট করে লেখাপড়া করেছি, আমরা রাতকে দিন বানিয়েছি আর দিনকে দিন থেকে বেশি করে লেখাপড়া করেছি, কিন্তু আমাদের এই মেহনত আমরা বিফলে যেতে দিতে পারি না। মাত্র হাতে মাত্র আমরা হাতে গোনা কিছু সংখ্যক কুচক্রির কারণে আমাদের এতগুলো ছাত্রের মেহনত আমরা বিফলে যেতে দিতে পারি না। আমাদের যে পরীক্ষাগুলো দিয়েছি আমাদের সেই পরীক্ষাগুলো বহাল রাখা হোক এবং যারা যারা এই কুচক্রি মহল যারা এগুলা করেছে ওদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং যে বিভাগের কমিটি, যারা এই দুর্বল কমিটি, যারা এদেরকে ধরতে পারেন না, ওনারা জানে প্রথম দিন থেকে যারা এই দুর্বল কমিটি যারা এটা জানে, জানার পরে তারা যারা এটা জানার পরে তারা কিছু করতে পারে না, এমন কমিটি, দুর্বল কমিটিদের কি হবে? কিছুই হবে না। বরং বরং এদেরকে বরং বরং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যারা এগুলা করেছে। এবং
যোগ্য এবং শক্তিশালী সাহসী একটা কমিটি করা হোক যারা সুন্দরভাবে সুচারুভাবে পরীক্ষা নিতে পারে এবং সব ধরনের ষড়যন্ত্র থেকে তাকে রক্ষা করতে পারে, কোনো কোনো মানে অর্থাৎ এই শৃঙ্খলা এবং কোনো ওই মানে কারো দিক লক্ষ্য করে কারো ভয়ে কথা বলতে পারবে না, কোনো মাদ্রাসায় ভয়ে কথা বলতে পারবে না। সবচেয়ে বড় কথা, আমাদের কওমি মাদ্রাসার ঐতিহ্য যেটা মানে সঠিক থাকে, এরকম একটা কমিটি আমরা চাই এবং এরকম একটা ব্যবস্থাপনা চাই, যাতে সহজে সুচারুভাবে আমরা সঠিকভাবে পরীক্ষাগুলো দিতে পারি।
কোন অদৃশ্য ছায়া যেন আগামী দিনে আমাদের এই ছাব্বিশ হাজার কওমি শিক্ষার্থীদের জীবন নিয়ে কোনো ধরনের ছিনিবিনি না খেলে, এই জন্য আমরা কর্তৃপক্ষের কাছে বিশেষ দাবি জানাচ্ছি। এবং যথাসম্ভব আমরা যে বিগত চারটি পরীক্ষা দিয়েছি সেই চারটি পরীক্ষা আমরা বহাল রাখার জন্য জোর দাবি জানাচ্ছি। এবং আগামী যে তেইশ থেকে তিন তারিখ পর্যন্ত আমাদের যে পরীক্ষার নতুন, এটাকে আমরা চাই আরো আগে থেকে দেওয়া হোক, কারণ আমাদের অনেক বিষয় নিয়ে আমরা এভাবে এগিয়ে গিয়েছি।
আগামী মাসে হোক আর আগামী আমাদের আগে পনেরো তারিখ।
সেই হিসেবে কর্তৃপক্ষের কাছে জোর দাবি থাকবে আমাদের। আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই দাবির পক্ষে একমত হয়েছি এবং এভাবেই এগিয়ে যাওয়ার বিষয়ে তাদের এ বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য তাদের কাছে আহ্বান জানাচ্ছি। এবং কোনো অদৃশ্য ছায়া যেন আবার আমাদের বেফাক এবং হায়াতুল উলিয়াকে কোনোভাবে কলুষিত করতে না পারে, সেই বিষয়কে কর্তৃপক্ষকে কঠোরভাবে হস্তক্ষেপ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।